আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আলোচনা করব আমেরিকা মহাদেশ এবং আফ্রিকা মহাদেশের বিভিন্ন দেশ এবং তার রাজধানী নিয়ে, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আমরা সবার আগে দেখি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সহ বিভিন্ন পরীক্ষা ও সাধারণ জ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কানাডা এর রাজধানী হচ্ছে অটোয়া। যুক্তরাষ্ট্র এর রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি। ইকুয়েডর হচ্ছে কিটো। বাহামা এর রাজধানী হচ্ছে নাসাউ। জামাইকা এর রাজধানী কিংস্টন। পানামা এর রাজধানী পানামা সিটি। গায়ানা এর রাজধানী জর্জ টাউন। আমরা মূলত আমেরিকা মহাদেশের দেশ এবং রাজধানী এবং মুদ্রাও আলোচনা করি। কানাডার মুদ্রার নাম কানাডিয়ান ডলার। যুক্তরাষ্ট্র মার্কিন ডলার। ইকুয়েডর মার্কিন dollar. Bahama Bahamian dollar. Jamaica Jamaica dollar. Panama Balboa. Guyana Guyanese dollar. এবার দেশ হচ্ছে কিউবা, এর রাজধানী হচ্ছে হাভানা, মুদ্রার নাম হচ্ছে পেসো। কলম্বিয়া এর রাজধানী হচ্ছে বোগোতা, মুদ্রার নাম হচ্ছে পেসো। আর্জেন্টিনা এর রাজধানী হচ্ছে বুয়েন্স আয়ার্স, এর মুদ্রা হচ্ছে পেসো। চিলি এর রাজধানী হচ্ছে সান্টিয়াগো, মুদ্রা পেসো। মেক্সিকো এর রাজধানী মেক্সিকো সিটি, এর মুদ্রার নাম হচ্ছে নিউ পেসো। ভেনেজুয়েলা এর রাজধানী হচ্ছে কারাকাস, মুদ্রার নাম হচ্ছে বলিভার ফুর্তে। এরপর দেখব ডোমিনিকা এর রাজধানী রোজো, মুদ্রার নাম ডলার। হাইতি এর রাজধানীর নাম হচ্ছে পোর্ট অফ প্রিন্স, মুদ্রার নাম গুর্তে। বলিভিয়া রাজধানী হচ্ছে লাপাস, মুদ্রার নাম হচ্ছে বলিভিয়ানো। ব্রাজিল এর রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া, মুদ্রার নাম হচ্ছে রিয়াল। পেরু এর রাজধানী হচ্ছে লিমা, মুদ্রার নাম হচ্ছে লিউবোসল। প্যারাগুয়ে এর রাজধানী হচ্ছে আসানসিওন, মুদ্রার নাম হচ্ছে গুয়ারানি। এরপরে দেখব আফ্রিকা মহাদেশ এর রাজধানী ও টাকা নিয়ে। মিশর এর রাজধানী হচ্ছে কায়রো, মুদ্রার নাম হচ্ছে মিশরীয় পাউন্ড। সুদান এর রাজধানী হচ্ছে খারতুম, মুদ্রার নাম হচ্ছে সুদানিজ পাউন্ড। দক্ষিণ সুদান এর রাজধানী হয়েছে জুবা, মুদ্রার নাম হচ্ছে দক্ষিণ সুদানিজ পাউন্ড। জিম্বাবুয়ে এর রাজধানী হারারে, মুদ্রার নাম হচ্ছে জিম্বাবুয়ে ডলার। লাইবেরিয়া মানভোরিয়া রাজধানী এবং মুদ্রার নাম হচ্ছে লাইবেরিয়ান ডলার। নামিবিয়া উইন্ডহোয়েক, মুদ্রার নাম হচ্ছে নামিবীয় ডলার। নাইজার, রাজধানী হচ্ছে নিয়ামি, মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। ক্যামেরুন এর রাজধানী হচ্ছে ইয়াউন্ডি, মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। সেনেগাল এর রাজধানী হচ্ছে ডিকার, মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। টোগো এর মুদ্রার নাম হচ্ছে লোম, টোগো এর রাজধানী হয়েছে লোম, মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। মালি এর রাজধানীর নাম হচ্ছে বামাকো, মুদ্রার নাম হচ্ছে ফ্রাঙ্ক। দেশ রুয়ান্ডা এর রাজধানী হচ্ছে কিগালি, মুদ্রা ফ্রাঙ্ক। আইভরি কোস্ট এর রাজধানী হচ্ছে ইয়ামুসুক্রো, মুদ্রা ফ্রাঙ্ক। কঙ্গো এর রাজধানী হচ্ছে ব্রাজালিফ, মুদ্রা নাম হচ্ছে BFA franc. Burundi Bujumbura রাজধানী, মুদ্রা নাম হচ্ছে Burundi franc. Chad N'Djamena BFA franc. Mauritius Port Louis রাজধানী, মরিশিয়ান রুপি। সিসিলিস এর রাজধানী হচ্ছে ভিক্টোরিয়া, মুদ্রার নাম সিসিলিস রুপি। কেনিয়া নাইরোবি, এর মুদ্রার নাম হচ্ছে shilling. Uganda Kampala shilling. Somalia Mogadishu Somalia shilling. দক্ষিণ আফ্রিকা কেপটাউন র্যান্ড হচ্ছে এর মুদ্রার নাম। দেশ লিবিয়া এর রাজধানী ত্রিপোলি, মুদ্রা দিনার। তিউনিশিয়া তিউনিস, মুদ্রার নাম দিনার। আলজেরিয়া আলজেরিয়াস, মুদ্রার নাম দিনার। মরক্কো এর রাজধানী রাবাত, মুদ্রার নাম দিরহাম। গাম্বিয়া এর রাজধানী বানজুল, মুদ্রার নাম দালাসি। নাইজেরিয়া এর রাজধানী আবুজা, মুদ্রার নাম হচ্ছে নাইরা। জাম্বিয়া এর রাজধানী হচ্ছে লুসাকা, মুদ্রা হচ্ছে কোয়াচা। লেসোথো এর রাজধানী হচ্ছে লুয়ান্ডা, মুদ্রা হচ্ছে কাঞ্জা। ঘানা এর রাজধানী হচ্ছে আকরা, মুদ্রার নাম হচ্ছে ঘানাইয়া সিটি। সিয়েরা লিওন এর রাজধানী হচ্ছে ফ্রিটাউন, মুদ্রা হচ্ছে লিওন। ইথিওপিয়া এর রাজধানী হচ্ছে আদ্দিস আবাবা, মুদ্রা নাম হচ্ছে বীর। এগুলো ছিল মূলত আফ্রিকার দেশসমূহ। আমরা প্রয়োজন হয় অস্ট্রেলীয় বা ওশেনীয় মহাদেশগুলো পড়ে ফেলি, তাহলে আর পরবর্তী ভিডিও করার প্রয়োজন হবে না এখান থেকে।
আমরা দেখি অস্ট্রেলিয়া মহাদেশের দেশসমূহ হচ্ছে অস্ট্রেলিয়া, এর রাজধানী হচ্ছে ক্যানবেরা, মুদ্রা হচ্ছে ডলার। নাইরু ইয়ারেন, মুদ্রার নাম হচ্ছে ডলার। দেশ নিউজিল্যান্ড, এটার রাজধানী হচ্ছে ওয়েলিংটন, মুদ্রা হচ্ছে ডলার। সুভা ফিজি, এর রাজধানী হচ্ছে সুবা, মুদ্রা নাম হচ্ছে ডলার। দেশ পাপুয়া নিউগিনি, রাজধানী হচ্ছে পোর্ট মোর্সবি, মুদ্রা হচ্ছে কিনা। ভানুয়াতু, এর রাজধানী হচ্ছে পোর্ট ভিলা, মুদ্রা হচ্ছে ভাতু। এইগুলো ছিল মূলত আমরা দেখলাম আমেরিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশ এবং অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশের বিভিন্ন দেশ, রাজধানী এবং এর মুদ্রার নামসমূহ, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় পেয়ে থাকি এবং সাধারণ জ্ঞানের জন্য সকল শিক্ষার্থীরই এটি জানা উচিত। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো কিন্তু আমরা 2025 সালের নতুন বইয়ের উপরে তুলে ধরবো Zahir's Library. এর জন্য আপনারা নতুন হয়ে থাকলে Zahir's Library share করে রাখতে পারেন।